স্বাগতম আপনাকে Family Tour দু হাজার পঁচিশের সেকেন্ড পার্টে। আপনি যদি ফার্স্ট পার্টটি দেখে না থাকেন অবশ্যই দেখে আসবেন এই ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্ক থেকে। Let's start our today's video. এখন কিন্তু বেলা দুপুর, দুপুরে খাওয়ার জন্য আমরা খাবার কিন্তু বাসা থেকে নিয়ে এসেছি এবং আমাদের যে সালাদগুলো আছে সেগুলো এখানে এসে কাটাকাটি করছি। প্রাইভেসি জনিত কারণে খাওয়ার ভিডিওটি স্কিপ করতে হলো। এবার আমরা খাওয়ার পরে সোজা চলে আসলাম হরিণের যে খাঁচা আছে সেখানে হরিণ দেখার জন্য। বেলা কিন্তু দুপুর, হরিণ সব বিশ্রাম নিচ্ছে, প্রচুর পরিমাণে রোদ, সে কারণে কিন্তু হরিণ সব ছায়ায় বিশ্রাম নিচ্ছে, বাইরে কিন্তু একটাও নাই। হরিণ দেখা শেষ করে এখান থেকে বিদায় নেব আমরা। এবার আমরা কোথায় আসলাম, অনেকটা সৌদি আরবের ফিল পাওয়া যাচ্ছে। উপরে খেজুর গাছ, নিচে কিন্তু উট বাঁধা আছে, উটের পিঠে উঠে অনেকেই পিকচার উঠাচ্ছেন। আসলে এটাও এখানে সত্যি না, সবই পাথরের তৈরি, কৃত্রিম উট এবং কৃত্রিম খেজুর গাছ। তারপরে আমরা বাগানের ভিতরে যাব। বাগানের ভিতরে কিন্তু রাইড আছে, বাচ্চারা দোল খাচ্ছে। সেখানে গিয়ে আমাদেরও কিছু কচি কাঁচা ছিল, তাদের দোল খাওয়ানো শেষ করে আমাদের কিন্তু একটি সাইড এখনো দেখা আমাদের বাকি, সেই সাইডে একবারে চলে যাব।